আমি আসি সব আছে, আমি নাই কিছুই নেই। এই যে মতবাদ, এটা হচ্ছে অনেকে বলেন ফ্যাসিবাদী চরিত্র। আমি ঠিক ওইভাবে না বলে আমি বলছি তার মনোভাবটা, সাইকোলজিটা হচ্ছে অত্যন্ত প্রকট। তিনি গণতন্ত্র বিশ্বাস করেন না, কিন্তু বলবেন বিশ্বাস করি। যদি ওখানে থাকে, কে বলতেছে? পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, তাহলে আমি ধরে নেব পদত্যাগ করেছেন, রাষ্ট্রপতি জানেন, এটা ক্যাবিনেট ডিভিশন আছে। এখন প্রধান, এখন শেখ হাসিনা উত্তরটা কে দিবে? উত্তর দিবে ক্যাবিনেট ডিভিশন, রাষ্ট্রপতি নিজে উত্তর দিবে। পদত্যাগ করে কি হয়েছে? উনি যদি বলেন পালায় নেই, আমি জোর করে বের করে দিচ্ছি, এখন তো বলা হচ্ছে সে পালায় নেই, তাকে জোর করে বের করে দেওয়া হয়েছে। এখন আসেন, যদি জোর করে বের করে দেওয়া হয় সংকট, তাহলে এই কথা সুযোগ দিচ্ছেন কেন? রেকর্ডের কথা বলছিলাম। দেখেন ইন্টারেস্টিং ঘটনা, যখন প্রধান আমাদের চিফ অ্যাডভাইজার বললেন, ডক্টর ইউনূস সাহেব যখন পিটিআই এর সাথে সাক্ষাৎ করে, প্রেস ট্রাস্ট অফ ইন্ডিয়ার সাথে সাক্ষাৎ করে বললেন, উনি বললেন যে শেখ হাসিনার মুখটা মুখটাকে বন্ধ করতে, চুপ থাকতে হবে, তাহলে হয়তো আমরা এটা নিয়ে খুব একটা বেশি কিছু করবো না। খেয়াল করেন, উনি কিন্তু একটা মেসেজ দিয়েছেন তাকে, যে যখন বিচার শুরু হবে তখন দেখা যাবে।
হুম।
কিন্তু এই বিষয়টা কিন্তু আলটিমেটলি ভারতের প্রধানমন্ত্রীকে ইঙ্গিত করেছে। কিন্তু আমি সেদিন, ঠিক সেদিনই ছয় সেপ্টেম্বর আমি একটা পোস্ট দিলাম, বিরাট পোস্ট শেখ হাসিনা সম্পর্কে। কি দিলাম? জিহ্বাই, জিহ্বাই যখন বড় শত্রু, জিহ্বা। অর্থাৎ আমি বলেছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক প্রধানমন্ত্রী, তার বৈশিষ্ট্যটা কি? তিনি কথা বলতে পছন্দ করেন, শুনতে পছন্দ করেন। এখন তিনি মুখ থামাবেন না এবং তিনি কথা বলবেন। এখন দেখেন তো, উনি কিন্তু কথা বললেন, মুখ থামাবেন না, মৃত্যুর আগ পর্যন্ত মুখ থামাবেন না। তাকে যে যত কথাই বলুক, শেখ হাসিনা কিন্তু সাধারণ মানুষ না, খেয়াল করবেন। উনি কিন্তু অভিজ্ঞ সম্পন্ন দলীয় দলীয় নেতা, একদম ভালো বলতে পারেন দীর্ঘদিন অভিজ্ঞতা সম্পন্ন লোক, এবং তার যে মেজাজ মর্জি, যে কাঠামো, সাইকোলজিক্যাল সিস্টেম, এগুলি বুঝতে পারবেন। তিনি কিন্তু প্রচন্ডভাবে এককেন্দ্রিক এবং বলতে পারেন উনি মনে করে উনি ছাড়া সবই জিরো, এবং তিনি খুব হট বেডেড। এবং একসময় দেখবেন হাইকোর্টও বলেছিল এক সময় তাকে হট হেডেড। কখন বলেছিল? অনেক আগে বলেছিল। হাইকোর্ট কেমনে বুঝলো? এই জন্য বুঝলো যে তার সাথে যারা চলাফেরা করে, কথাবার্তা বলে, সবাই কিন্তু আমাকে একই কথা বলেছে। তার দলীয় মিনিস্টার যারা ছিল, নেতা যারা ছিল, যে আপার সামনে কথা বলা মুশকিল, সে কথা বলেই যায়। আমরা প্রেস কনফারেন্সে দেখেছি বা বিভিন্ন মিটিং এ দেখেছি আওয়ামী লীগের, উনি শুধু বলেই যাচ্ছে, কারো কথা বলতে দিচ্ছে না। অর্থাৎ তিনি ধরে নিয়েছেন তিনি হচ্ছেন বিশ্ব সংসারের একজন এনসাইক্লোপিডিয়া, তিনি সব জানেন, অর্থনীতি, সমাজনীতি, ভূনীতি, ধর্ম, এমনকি মহাকাশ সম্পর্কে জানেন, জানেন এমন কিছু নাই।
হুম। এবং ওনার অধীনে সবাই থাকতে হবে। ওনার অধীনেই থাকতে হবে। সে ওনাকেই মানে।
তার কথা আমি আসি, ওই জাপল সার্ত্রের মতবাদ আছে, অস্তিত্ববাদ, অর্থাৎ আমি আসি সব আছে, আমি নাই, কিছুই নেই।
হুম।
এই যে মতবাদ, এটা হচ্ছে অনেকে বলেন ফ্যাসিবাদী চরিত্র। আমি ঠিক ওইভাবে না বলে আমি বলছি তার মনোভাবটা, সাইকোলজিটা হচ্ছে অত্যন্ত প্রকট। তিনি গণতন্ত্র বিশ্বাস করেন না, কিন্তু বলবেন বিশ্বাস করি। উনি নির্বাচনে বিশ্বাস করেন, বলেন করবে। অর্থাৎ উনি যা চান তা যে কোনো ভাবে আদায় করে নিতে পারেন। এই যে আদায় করার ক্ষেত্রে কিন্তু কিন্তু উনি যেটা আমরা বলি না যে end justify the means or mean justify the means, তার কথা হলো যেটা আমার উদ্দেশ্য সাধনে সহায়ক হবে সেটাই আমার আদর্শ, সেটাই মতবাদ। এবং পুরো দলটা কিন্তু সেদিন নিয়ে গেছে সে। এবং দলের ভিতরে
তাহলে এখন এখন যে ওনার উদ্দেশ্য এখন যে ওনার উদ্দেশ্য বা ওনার চাওয়া সেটা কি করে পূরণ করবে?
এবার ভালো কথা বলছেন। উনি যখন বললেন,
কারণ উনি তো সব চাওয়া পূরণ করতে চান। <clears throat> উনি কিন্তু ব্যর্থ হতে চান না।
আমি বলছি তো উনি থেমে থাকবেন, আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই,
হুম। এবং ওনার মুখও কিন্তু থেমে থাকবে না। ওনার মুখ কিন্তু থেমে থাকবে না।
আল্লাহ ছাড়া কোনো শক্তি নাই তার মুখকে থামায়, বলতেছি এবং থেমে থাকবেন না, শুধু থেমে না, মাত্র দুইটা দুইটা আলোচনা শুনছেন, অর্থাৎ বেলজিয়াম, আমেরিকা, আরো কত দেশ আছে, প্রত্যেক দেশে কথা বলবেন এবং একটা একটা করে আসবেন, দেখবেন নতুন কথা বলতেছে, এবং তাকে কখনো ভারত এখনো তার কিছু বলবেন উনি বল, কারণ তাকে কিন্তু উন্মুক্ত করে দেওয়া হয়েছে। এবং তিনি এখনো বলছেন কি আর্টিকেল সাতষট্টি ধারা অনুযায়ী আমি তো পদত্যাগ করি নাই, আসেন।
হুম, হুম।
উনি কিন্তু বলছেন প্রথম কেস আলোচনায় যে আমি তো আসলাম, আমি ক্ষমতা চাই না, আমি সরে গেলাম। তো ক্ষমতা চাই না, সরে গেলেন, এখন বলতেছেন আমি প্রাইম মিনিস্টার।
হুম।
আচ্ছা, এই যে বললেন প্রাইম মিনিস্টার, সংকট সৃষ্টি করছেন তো আপনি। এখন আমি প্রশ্ন করব বাংলাদেশ সরকারকে, উনি দাবি করছেন প্রাইম মিনিস্টার, আবার যেদিন সংসদ ভাঙা হলো সেদিন রাষ্ট্রপতি ওই ইসে উল্লেখ করলেন যেহেতু প্রধানমন্ত্রী দেশে নাই, চলে গেছেন, বাধ্য হয়ে আলোচনা ছাড়াই আমার সংসদ ভাঙতে হলো। ব্যাখ্যা দিচ্ছেন কিন্তু, তার মানে প্রধানমন্ত্রী চলে
কিন্তু উনি কি বলেছেন উ উনি পদত্যাগপত্র দিয়ে গেছেন?
না, উনি বল না, উনি সংসদ ভাঙার সময় ওই কথা বলছেন, সংসদ ভেঙে দিবেন, আপনি প্রধানমন্ত্রী লাগবে তো, উনি তো নাই।
উনি চলে গেছেন?
এখন প্রশ্ন হলো উনি পদত্যাগ করেছেন কার কাছে? রাষ্ট্রপতির কাছে। হয় সরাসরি করেছেন না সেনাবাহিনীর মাধ্যমে করেছেন। তখন তো সেনাবাহিনীর মাধ্যমে করছেন, উনি অন্য কিছু ছিল না, ওয়াকারুজ্জামানের মাধ্যমে করছেন। যদি করে থাকেন সেই কাগজটা কোথায়?
হুম।
এই উত্তর দিয়েছেন কে? আমাদের পররাষ্ট্র পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, তিনি বলতে তৌহিদ হোসেন, তিনি বলেছেন, তাকে সাংবাদিক জিজ্ঞেস করলো, উনি বলেছেন আমরা যখন মিটিং এ বসলাম, উপদেষ্টা মিটিং এ, সেখানে আমাদেরকে জানানো হলো প্রধানমন্ত্রী পদত্যাগ করেছে করেছেন এবং সেই কাগজটা আছে কার কাছে? রাষ্ট্রপতির কাছে। তো রাষ্ট্রপতির কাগজ থাকলে বর্তমানে কোথায় আছে? নিয়ম অনুযায়ী ওই কাগজ ক্যাবিনেট ডিভিশন আছে। উনি বললেন সাংবাদিকদের, আপনারা জিজ্ঞেস করেন না, ওখানে পাবেন, এখন আসে। যদি ওখানে থাকে, কে বলতেছে? পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা। তাহলে আমি ধরে নেব পদত্যাগ করেছেন, রাষ্ট্রপতি জানেন, এটা ক্যাবিনেট ডিভিশন আছে। এখন প্রধান, এখন শেখ হাসিনা উত্তরটা কে দিবে? উত্তর দিবে ক্যাবিনেট ডিভিশন, রাষ্ট্রপতি নিজে উত্তর দিবে যে ইয়েস, এই পদত্যাগ করেছে, আমার চিঠি দেখার দরকার নেই, আপনারা বলে দেন যে পদত্যাগ করেছে, আমাদের কাছে প্রমাণ আছে, শেষ।
আরেকটা দায়িত্ব কার আছে? স্বয়ং মোদির। কেন মোদির দায়িত্ব আছে? যেহেতু সে ভারতে আছে, যেহেতু মোদি যেহেতু প্রধানমন্ত্রী, আমাদের উপদেষ্টার সাথে কথা হয়েছে, টেলিফোনে কথা বলেছেন, এবং কার সাথে কথা বললেন? উনি কি অবৈধ কার সাথে কথা বলেছেন? তাহলে প্রশ্ন আসবে, ভারতের প্রধানমন্ত্রী বাংলাদেশের অবৈধ উপদেষ্টার কথা বলেছে, তাহলে কি দাঁড়ায়? আবার তার যখন রাষ্ট্রদূত আসলো প্রণব বর্মা, তার সাথে দেখা করলেন, তার সাথে শুধু দেখা করেন নাই, উপদেষ্টা দেখা করে বললেন সমস্ত চলমান প্রজেক্টগুলো আমরা থাকবো। তাহলে এই যে ঘটনাটা ঘটে গেল, তাহলে সবই কি মিথ্যা? কাজেই আমি মনে করি উত্তর দুইভাবে আসবে। একটা আসবে আমাদের সরকারের কাছ থেকে, ইয়েস, আরেকটা উত্তর মোদি বলবে আমার দেশে বসে আপনি যখন বলতেছে এই কথাগুলো মিথ্যা কথা এগুলো, কারণ আমি কথা বলেছি ডক্টর ইউনূসের সাথে, কে সে এই মুহূর্তে head of the government, head of the government, উত্তর এখানে শেষ। এখন লক্ষ্য করেন তো সরকার চুপ আছে কেন? এই চুপ থাকাটা হচ্ছে তার, আমি মনে করি সংকটকে ঘনীভূত করতেছে। যেই মুহূর্তে যে বলে দিতে পারে ইয়েস সে পদত্যাগ করেছে, আপনি দেখবেন শেখ হাসিনা বক্তব্য কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এবং তার সপক্ষে যারা কথা বলতেছে কর্মীদের সাথে মনোবলকে ছেড়ে ফেলাইব না, সে তো পদত্যাগ করছে, এবং প্রমাণিত হবে তিনি এখনো মিথ্যা কথা বলছেন।
হুম।
কেন সরকার এই সুযোগটা হারাচ্ছে?
কিন্তু সরকার কেন মানে সরকার কেন এটা প্রকাশ করছে না? বিশেষ করে রাষ্ট্রপতি কেন এটা প্রকাশ করছে না?
আমি তো বলতেছি, আমি সেটা আমরা যে বলতেছি,
এটা নিয়ে তো আগেও কথা হয়েছে। যখন উনি চলে গিয়েছেন তখনও তো একবার কথা হয়েছে যে উনি পদত্যাগ করেছেন কি করেননি। এখন আবারও। তাহলে কেন আমরা এই প্রশ্নের জন্ম রে রেখে দিব?
কিন্তু শেখ হাসিনাকে আর কোনো দোষ দিব না, কারণ তিনি অনেক কিছু বলবেন এখন। উনি যে কথাটা বলছেন মারাত্মক কথা বলছেন, উনি তো বলতেছেন সরকারি অবৈধ এবং উনি প্রধানমন্ত্রী, তাহলে এই কথা উত্তর তো দিবে সরকার, সরকার দিচ্ছে না, দিয়ে সরকার না দিয়ে এটি প্রমাণ করতেছে যেটা হইতে পারে না হইতে পারে।
হুম।
এই যে হতে পারে না হতে পারে, এটা কেন করবেন? এটা কেউ যেন কথা বলে বিপ্লবী সরকার করে নাকি? যারা বিপ্লব করেছে ছাত্র সমাজ, আমি ওই ছয়জন সমন্বয়কারীকে বলবো তোমরা এই ব্যাপারটা সুরাহা করে দাও, রাষ্ট্রপতির সাথে বসো, প্রধান চিফ অ্যাডভাইজারের সাথে উত্তর দাও একটা, তোমাদের উত্তরটা জরুরি তো, এত কাজ করতেছো অথচ এরকম একটা কথা বলে গেল এবং সে বলছে আমি পাশেই আছি, আমি আইসা যে কোনো মুহূর্তে ঢুকে যাব, সে কোথায় আছে? এখন স্যাটেলাইটে দেখা যাচ্ছে সে যখন কথা বলেছে স্যাটেলাইট প্রমাণ করতেছে সে আসামে আছে, সে তো বলেছে পাশে আছে, তাহলে সে আসামে আছে, এটা সরকারও জানে। আজকালকে যেহেতু আমি যে কথা বলতেছি কোথা থেকে এটা জানে, আমি এই মুহূর্তে ডিওসিএস কথা বলতেছি, এটা তো ধরা পড়বে তো।
হুম।
কাজেই এগুলো বোঝার ব্যাপার আছে। তিনি দিল্লিতে নাই তো, তাহলে তিনি কোথায় আছে? ঠিকই তো বলেছে ঢুকে পড়তে পারছে এগুলোর সময়, অর্থাৎ বর্ডার বর্ডারে।
হুম, হুম, হুম।
তাহলে এগুলো যদি আমরা সুরাহা না করতে পারি তাহলে আমাদের কিন্তু সমস্যা হয়ে যাবে বললাম। আমি সরকারকেও বলবো সবকিছু হেলায় হেলায় দেখেন না। আবার পাশাপাশি আমি কয়েকটা টক শোতে গিয়েছিলাম এই দুই দিনের মধ্যে, আমি সেখানে দেখলাম সমন্বয়কের মধ্যে একজন এসেছিল, খুব লম্বা লম্বা কথা বলতেছে, তারপর লম্বা কথা বাদ দাও, একটা কথা উত্তর দাও, কিছু হবে না দেখাই দেবো, কিছু করতে পারবে না, এই সমস্ত ফালতু কথা বাদ দাও। আন্দোলনটা হয়েছে সম্মিলিত প্রচেষ্টায়। আন্দোলনটা কে করেছে? ছাত্ররা করেছে, জনতা করেছে, রাজনৈতিক দল করেছে, সর্বশেষ সামরিক বাহিনী করেছে। সবার সহযোগিতা এটা হয়েছে, তোমাদের একার জন্য হয়নি কিন্তু। তোমরা যদি দলের সমর্থন না পেতা, ছাত্র দল, শিবির বা আরো যারা ছিল পলিটিক্যাল পার্টি সমর্থন দিয়েছে, দিয়েছে পারছো, এবং সর্বশেষ সামরিক যদি সেনাবাহিনী না থাকতো লাশ পড়তো, কিন্তু কি হতো জানি না, এটা হতো না। সুতরাং এখনো কিন্তু সময় আছে যে সবকিছু কিন্তু একতরফা নেওয়া ঠিক না। কিন্তু এখন এই যে সংকটটা হয়ে গেল, এই সংকটটার মধ্যে তো আমাদের তো বসে থাকা চলবে না, আমাদের তো বুঝাইতে হবে এই কথাটা যে এটা কেমনে হয়, ভবিষ্যতে হবে বলে দিই। যদি এই কথা ঘটে, যদিও সুপ্রিম কোর্ট রায় নিয়েছে, আর্টিকেল ওয়ান ও সিক্স রাষ্ট্রপতি জিজ্ঞেস করছে সুপ্রিম কোর্টকে, সে বলছে এখন যা কিছু করবেন এটা বৈধ, ঠিক আছে, এটা পরের কথা আসতেছে। যদি তিনি পদত্যাগ না করে থাকেন বা পদত্যাগ করেও থাকেন, পরবর্তী সংসদ না আসা পর্যন্ত তিনি হচ্ছেন অস্থায়ী কি বলে প্রধানমন্ত্রী, সরকার শেষ। এটা সংবিধান লেখা আছে, সংবিধান লেখা আছে এটা। আজকে মোদী যদি মেয়াদ শেষ হয়ে যায়, সে কন্টিনিউ করবে তিন মাস নির্বাচন না দেওয়া পর্যন্ত, এবং পরবর্তী সংসদে হইলে প্রাইম মিনিস্টার থাকবে না, স্পিকারও কিন্তু দেখেন, স্পিকার সংসদ সাথে স্পিকারও কিন্তু এই শিরিন শারমিনকে ডেকে আনতে হবে এবং রাষ্ট্রপতিকে ডাকতে হবে, স্পিকার ডাকবে, ও একটা সেশন হবে, ওই ফার্স্ট সেশনে সেই প্রিজাইড করবে। কিন্তু এগুলি সংবিধান লিখিত আছে, কিন্তু এগুলি কিন্তু আলোচনা বিতর্কের ব্যাপার না, তো লিখিত আছে। কিন্তু এই সংকট দেখা দিবে একসময়, কারণ একটা ভুল হয়ে গেছে এখানে মারাত্মক, সেটা হলো পঁচাত্তরের পরে কিন্তু সংবিধান স্থগিত হয়ে গেছিল। এরশাদ সাহেব কিন্তু সংবিধান স্থগিত করেছিল, দুই হাজার সাত সালে স্থগিত করা হয়েছিল, এইবার কিন্তু স্থগিত করা হয়নি। এবং যখন শপথ নেওয়া হলো, ইন্টারেস্টিং করে দেখেন, শপথ নিল কোন সংবিধান আওতায়? শপথ নেওয়াতে বলতেছে আমরা এই সংবিধানকে সংরক্ষণ করব। কোন সংবিধান? এই সংবিধান। তাহলে আপনি এই সংবিধান সংরক্ষণ করে শপথ দিচ্ছেন তো, সব রাষ্ট্রপতি পড়াইছে তো, এবং রাষ্ট্রপতি কিন্তু এই সংবিধানই। তাহলে দেখেন সংবিধানের সাথে অসংবিধানের সাথে দ্বন্দ্ব, এটা কে লাগাই দিচ্ছে?
মানে আমরা সংবিধান মানছি না, আবার সংবিধান অনুযায়ী চলছি। মানে দুই টাই আমরা করছি।
এই দুইটা হয় না তো। এই দুইটা যখন গেছেন, আজকে সুপ্রিম কোর্ট বলছে ভবিষ্যতে যদি এমন কোনো সমস্যা দাঁড়ায় যায়, আইনের পিছনে তো আইন আছে, ওই যে দুজন লয়ার থাকে না, প্র্যাকটিস আদালতে যখন রায় দেয় বা কেস চলে, পক্ষ বিপক্ষ থাকে, কিন্তু এখানেও তো আছে, হয়তো বিচারপতি বলবে এই রায় দিলাম, রায়ের বিরুদ্ধে আবার তো অ্যাপিল ডিভিশনে যায়, কোনো পদে চূড়ান্ত না। কিন্তু এখন বিতর্ক হচ্ছে, এখন উনি যদি বলে যে আমি প্রধানমন্ত্রী, উনি বলতে পারেন, কারণ উনি পদত্যাগ করে কি হয়েছে?
হুম।
উনি যদি বলেন পালাই নাই, আমি জোর করে বের করে দিচ্ছি, এখন তো বলা হচ্ছে সে পালায় নাই, তাকে জোর করে বের করে দেওয়া হয়েছে।
এখন আসেন, যদি জোর করে বের করে দেওয়া হয় সংকট, তাহলে এই কথা সুযোগ দিচ্ছেন কেন? এই সুযোগগুলি কেন কে দিচ্ছে? এই সরকার দিচ্ছে। তাকে কথা বলার কিন্তু সুযোগ দিচ্ছে সরকার, এবং তাকে কিন্তু রসদ যোগাচ্ছে সরকার। এখন সরকার বলুন,
হুম, সরকার দিচ্ছে মানে প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান। কারণ ওইখানে তো প্রেসিডেন্ট এবং সেনাপ্রধান ছিলেন। উনি কোন অবস্থায় কি অবস্থায় গেলেন?
আবার আসেন, আরেকটা সংকট আছে, আসেন। উনি যখন চলে গেলেন, ওই চার দিন কোনো সরকার ছিল না কিন্তু। সেনাবাহিনী প্রধান কি বললেন?
হুম।
আমি সব চালাবো, অর্থাৎ তিনি for the timing prime minister. তো সেনাবাহিনী হইতে পারে, হইতে পারে না। তখনই হইতে পারে যখন একটা বিপ্লবোত্তর পরিবেশে বিপ্লব হয়ে সংবিধান সাসপেন্ড হয়েছে, ওখানে সংকট আছে কিন্তু। আমি বলছি প্রতি পদে পদে কিন্তু সংবিধানের কিছু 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 করে। এখন মনে ডক্টর কামাল হোসেন জিজ্ঞেস করেন, স্বাধীন মালিককে জিজ্ঞেস করেন, হয়তো তারা প্যাচ লাগার কথা বলে দিব। প্যাচ তো অপরপক্ষ আছে। আমি বলছি দুইজন লয়ার দুই রকম কথা বলবে, কিন্তু দশজন দশ কথা বলবে।
হুম।
মূল কথাটা হচ্ছে এগুলো হলো সত্য কথা, বাস্তব কথা। নেক্সট সংসদ যখন বসবে স্পিকার লাগবে, কিন্তু স্পিকার কে? ট্রেডিশন কি আছে? ব্রিটিশ কনস্টিটিউশন কি বলে? ভারতের কনস্টিটিউশন কি বলে? সব কনস্টিটিউশন কি বলে? সাবেক স্পিকার সংসদ ডাকবেন, সেই সংসদ নতুন স্পিকার নির্বাচিত হবে এবং শপথ আবার সেই করাবেন কিন্তু মেম্বার অফ পার্লামেন্টে। শপথ করানোর পরে উনি নতুন স্পিকার হবে, তিনি বক্তৃতা বেরিয়ে যাবেন।